সবাই কেমন আছেন? আমরা এখন এইবার আমরা এখন এ জায়গায় রয়েছি। এখানে একটা শালিক পাখি দেখতে পাচ্ছেন, এটা একটা বাচ্চা শালিক পাখি। ওই শালিক পাখিটার বাসা আশেপাশে কোথাও আছে, বাচ্চাই হবে ওটা। ওখানে একজন, আর এই কুকুরটা কোন জায়গার থেকে আসলো কে জানে, একটু আগেও ছিল না। কেমন যেন একটা কুকুর ভয়ঙ্কর দেখতে। হ্যাঁ বাচ্চা, ওর পাশেরটা বাচ্চা, উপরেরটাও বাচ্চা, পিছনেও আছে, তো দেখতে পাচ্ছেন। তো একটু স্কিপ করি সবাই দেখো, ওই যে শালিক পাখিটা বসে রয়েছে। এই পাখি ধরা ভালো না, এই পাখি ধরা, এই পাখি ধরলে খারাপ হয়, আইনত নিষিদ্ধ এই পাখি ধরা। শালিক পাখি, বন্য পাখি, ময়না পাখি ভালো না, ময়না পচা। ওই যে পড়ে গেল। একটু আগে বৃষ্টি হয়েছে, পাখিগুলো একটু আগে খুব কষ্ট পেয়েছে। আমরা এগুলোকে আগেও দেখছি, সন্ধ্যায় একটু মানে দুপুরে দেখছি পাখিগুলোকে। তো এখানে একটা শব্দ শুনতে পাচ্ছেন বড় পাখির, এটা একটা বাচ্চা পাখি, কিউট কিউট শব্দ করে। একটু ওয়েট করি, যদি না পাই চলে যাব। ওই রুমে যাই। এই রুমে আসছে, এ জায়গায় আসছে, দেখেন তো পান নাকি। হ্যাঁ ওই যে, ওই যে পাখিগুলো। তো আমি ভালো জানলাটা দিয়ে দেখাচ্ছি, যেটা দিয়ে ভালো করে দেখতে পাবেন পাখিগুলোকে। তো পাখিগুলো এ জায়গায় আছে। আর যে সে লাইট পোস্টটা, লাইট পোস্টটার উপর পাখিটা বসেছিল। ওই যে পাখিটা, বড় পাখিটা ওই দেখো বসে রয়েছে। উম ওই যে ওর মা, ওই দেখেন ছোট বাচ্চাটাকে ওর মা খাওয়াতে আসলো। ছোট একটা বাচ্চা। আরো পাখি আছে এখানে। এই দুটো এখানে বসে রয়েছে। অনেক কালো পাখিগুলো, ব্রাউনি। আর একটা চলে গেল, আবার পোকা ধরতে গেছে।
ওকে পেঁপে গাছটা দেখা যাচ্ছে শুধু, এটা ছোটটা দেখা যাচ্ছে, ছোট শালিক পাখিটা দিয়ে। তা হ্যাঁ, দেখেন পুরো ফ্যামিলি, ওরা চারজন কখন আসলো? চারজন। এই যে দুটো, একটা বাচ্চা, দুটো বাচ্চা এখানে। সবগুলো কি বুড়ো নাকি? আমি আর দুইটা বাচ্চা, দুইটা ছোট ছোট দুটো বসে রয়েছে, মনে হয় এই মাত্র গোসল করছে। মাম্মু ওইটার গায়ে কেমন যেন একটু শুকনো, আর ওটার গায়ে ভেজাকে কি মাজলি খাচ্ছে? এটা মাজলি খাচ্ছে, আর তোর বিষ পিঁপড়া। তাকায় রয়েছে দিকে পাখিটা, ওইটা বেশি জুম করলে আবার দেখা যায় না। চলো তো টাটা, এই ভিডিওটা এই পর্যন্তই। পাখিগুলোর আরেকটু দেখে নেন। টাটা।